কি গো খেতে আসো? ও আজকে নিরামিষ, কিন্তু অনেক কিছু হয়েছে। পালং শাক ছোলা দিয়ে ডালনা, আলু সেদ্ধ, বেগুন ভাজা, সয়াবিনের তরকারি। আর আমার বরের ও পেঁপে সেদ্ধ আর আলু ভাজা। একটু ধারে রেখে দিই, চাপা দিয়ে খাও। কই গো, আসার সময় একটা জলের বোতল আনবে, চলে আসো।
আবার থালা চাপা দিয়েছো কেন?
খাবার দেরি করে আসছো সেই জন্য থালা চাপা দিয়েছি। জল হাত ধুয়ে এসছো? চলো খাওয়া শুরু করো।
না, হাত তো ধুইনি,
হ্যাঁ খাওয়া শুরু করলে তুমি আগে খাওয়া শুরু করো, আমি পরে খাওয়া শুরু করছি।
হাত ধোয়া হয়নি।
সব ভালো লাগে না খেতে বসে এরকম। রান্না করবে লোকে ভাত পাবে, আবার থালা, আবার ভাত, সব জায়গায় সব কিছু।
ছোলা, পালং তরকারি, বেগুন ভাজা, সয়াবিন, আলু মাখা। আচ্ছা দেখি আমারটা। এ বাবা, শুধু তিতো মাখা, পেঁপে সিদ্ধ। বাবা কি ভারী, এত খাবার খেতে পারবে নাকি? কই গো, আরে তাড়াতাড়ি এসো। হুম, ভালো লাগে না। হাতটা ধুইতে হবে না নাকি?
আচ্ছা ধুইতে হবে।
এ বাবা, হাতটা ধুয়ে নি। হ্যাঁ, পাঁপড় এনেছো? বাবা বাবা বাবা,
তোমার জন্য আনিনি গো, না না দিলে আবার অশান্তি করবে।
এই নাও।
ওটা এদিকে খাবে কিন্তু।
এ বাবা, হ্যাঁ এই দিয়ে খাবো কি করে?
জল
এই থালাটা ধরো একটু,
না ধরলাম।
ধরে থাকো।
কি করছো তুমি?
আরে এমন একটা জিনিস দিয়েছো, তাতে কত সব ভাত লেগে গেছে, মাখাতে হবে তো ওটাকে, তাই না?
হুম, মাকে খাও।
সবই তো জানো কি দিয়েছে, জানো তো তুমি?
আমি রান্না করেছি, আমি জানবো না? ও দারুণ মুচমুচে।
হ্যাঁ, শুধু এই দিয়ে কি আর খাওয়া যায় বলো? আমাকে কিন্তু ইয়ে দেবে, হ্যাঁ, পাঁপড় ভাজা আর একটা দেবে, নাহলে
না হবে না, তোমার ভাগে তুমি মুচমুচ করে খেয়ে নিতে হবে না।
নাহলে আমি শুধু খেতে পারবো না, বুঝতে পারলে?
সে তোমার আগে বোঝা উচিত ছিল। তোমার ভাগের জিনিস তোমায় দিয়েছি, আমার ভাগ থেকে আমি কাউকে দেবো না।
কি ঠান্ডা তরকারি, মানে ভাত কি ঠান্ডা।
ঠান্ডার সময় ঠান্ডা হবে সেটাই তো স্বাভাবিক। হ্যাঁ, আমি কি উনুনের কাছে বসে যাবো?
ভাতটা একটু গরম করতে হয়।
না গো, অত সময় নেই। হ্যাঁ,
হুম, কি দেবো? হুম,
নিরামিষ খেলে একটু হাসি মুখে খেতে হয়,
আমাকে ওই পাঁপড়টা দেবে তো দাও, নাহলে আমি তোমার থালাটা খুলে দেখবো।
সবসময় অশান্তি।
না, আমি ওইটা নেবো, নাহলে আমি তোমার থালা খুলে দেখবো আমার কি আমার তোমার থালায় কি আছে।
তোমাকে যেটা দিয়েছে সেটা হয় না,
না, তুমি আগে পাঁপড়টা দাও দেখি। আমাকে তো এই দিয়েছো,
সবসময় লোকের সঙ্গে চালাকি। এটা আমার, নাও। সবসময় পাপড়ের দিকে লোকা।
থালা খোলার জন্য পাঁপড় দিয়ে দিলে নিশ্চয়ই তোমার থালায় অনেক ভালো কিছু আছে।
হ্যাঁ, মন্দে মিটাই আছে লোকের। ওইটা আমি ভাত খাওয়ার পরে খাবো, এটা কিন্তু হাত দেবে না বলে দিলাম।
ঠিক আছে।
দূর ব্যাং, মনে হয় এদিকে লক্ষ্য দিয়ে গেছে, খালি পড়ে যাচ্ছে।
হুম, খাবে না তুমি?
আমি খাচ্ছি, একটা জিনিস তো খাচ্ছি। ঘরে যখন যেমন বাজার থাকবে তখন সেইভাবেই খাওয়া দাওয়া চলে যায়।
হুম,
আর এখন শীতকালে প্রচুর সবজির অফার, বেকার শুধু শুধু টাকা খরচ করে অন্য কিছু কেনার একদম দরকার নেই।
ঠিকই বলেছ।
খেলে হয়, ভাতটা খেলেও হয়, আবার এক্ষুনি খুললে আবার।
খাও না।
তুমি তো তোমার মতো খাচ্ছ, আমার খাওয়া নিয়ে তোমার কি যা আছে? ওই তো তুমি মুখ দিয়ে খাচ্ছ, তোমার পেট ভরছে, ঝামেলা তো মিটে গেছে।
না, আমার মুখ দিয়ে গেলে ওর পেট ভরবে। খাও না খাও না খাও না করে যাচ্ছে।
একটু দেরি করো তাহলে, আমি আপাতত খাই এটা। দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও আর কি,
মানে আমি এটা খেয়ে নিই, নাহলে আবার তোমার খাবারে কোথায় হাত বসাবো, পেটটা ভরে গেলে তখন আর তোমার খাবারে হাত দিতে লাগবে না, বুঝতে পারলেন?
সেটা আবার একদিকে ঠিক আছে।
হুম
আগেরবারে নাহলে যা পাঁপড়গুলো খেয়ে নিয়েছিলে, আমি না পাঁপড়টা আগে খেয়ে নিয়েছি, এটুকু আছে ভাত খাওয়ার পরে খাবো। তোমাকে তোমার ভাগেরটা দেওয়া হয়ে গেছে, একদম হাত দেবে না এতে। দেখো আজকে মেঘলা আছে বলে অতটা ঠান্ডা নেই, এরকমই ভালো।
হুম
অন্যদিন প্রচুর রোদ থাকে, হাওয়া থাকে, আর এদিকে ঠান্ডাও থাকে, ভালো লাগে না বলো অতটা না,
তোমার ঠান্ডা লাগেনি? তুমি চাদর গায়ে দিয়ে আসবে না? আমি তো শুধু গেঞ্জি পরে আছি।
রোজকার মতো অতটা। তোমার বেশি ঠান্ডা লাগেনি, হয়ে গেল। বেশি নাটক এখন, শুধু গেঞ্জি পরে আছে।
তাহলে আর বলছে কেন যে ঠান্ডা পড়েনি?
আমি বললাম অন্যদিনের থেকে আজকে দেখো ঠান্ডাটা কম আছে, ওয়েদারটা মেঘলা বলে। এই দেখো থালা পাল্টাপাল্টি হয়ে গেছে।
মানে
ওগো মানে মানে সয়াবিনের তরকারিটা আমার, পালং শাক, আলু ভাতে, বেগুন ভাজা, সব পাঁপড়। আমি কি দিয়ে ভাত খাবো? শুধু বেগুন, আমি পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবো, সয়াবিনের তরকারি দাও।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো আমাকে দিয়েছো এটা।
আমি কোনোদিন তোমাকে এটা দিই, আমি এটাই দিয়েছিলাম তোমাকে। শুধু পেঁপে সেদ্ধ ভাত, আর কিচ্ছু নেই, আলু সেদ্ধ। আমি খাবো। ও বাবা, পুরো গেল জীবন আমার শেষ।
খাও পেঁপে সেদ্ধ দিয়ে ভাত।
এটা আমার ছিল না ভাগ্যে।